তো গাইস, আজকের প্রথম প্রশ্নের এই ছবিটিকে তোমাদের মাইন্ডে সেট করে নাও। এবারে এই ছবিটিকে আর এখন এই ছবিটিকে। এবারে দেখা যাক তোমরা ছবিগুলিকে ঠিকভাবে মনে রাখতে পারো কি না। প্রথমে বলো, তোমরা এই তিনটে ছবির মধ্যে কোনটি আগে দেখেছো? এটা তো অনেক সহজ ছিল। দ্বিতীয় এবার বলো, এই তিনটে ভীমের মধ্যে কোনটি আগে দেখেছো? এখানে সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার 3। তৃতীয় যারা বলতে পারবে তারা কমেন্টে জানিয়ে দাও এর মধ্যে কোন মোটুটি প্রথমে দেখেছো। যদি তোমরা ভিডিওটি আবার প্রথম থেকে দেখো তাহলে বুঝতে পারবে এই তিনটির মধ্যে 1 নম্বর মোটুটি আগে ছিল। এবারে এই দুটি ছবি ভালো করে দেখো আর গেস করো এখানে একটি পাখির নাম কি হবে। প্রথমে রয়েছে পান আর তারপরে রয়েছে কৌড়ি, তাহলে এখন পাখিটির নাম হয়ে যাবে পানকৌড়ি। এবারে এই দুটি ছবিকে দেখে একটি শব্দ গেস করো কি হতে পারে। এখানে প্রথমে রয়েছে টয় আকার আর তারপরে রয়েছে কলা, তাহলে এবার শব্দটি হয়ে যাবে টাকলা। এবারে দুটি মজার প্রশ্ন। প্রথমটা রয়েছে একটু সহজ, যাতে তোমরা সহজেই বুঝতে পারো। প্রশ্নটি ভালো করে দেখো, এখানে সবগুলি শূন্যস্থানে একই শব্দ বসবে। তোমরা যদি বুঝতে পারো শব্দটি কী হবে তাহলে ফটাফট সবার আগে কমেন্টে জানিয়ে দাও। যারা উত্তর ভেবেছো ঘড়ি তারা কমেন্টে জানিয়ে দাও। দেখো, এখানে সময় জানায় ঘড়ি, দেওয়ালে ঝুলানো বা কবজিতে বাঁধা থাকে ঘড়ি, স্কুল বা কাজ শুরুর শেষ নির্ধারণ করে ঘড়ি। দ্বিতীয় প্রশ্নটি দেখো, এখানে সবগুলি শূন্যস্থানে একই শব্দ বসবে। এখন তোমাদের প্রশ্নটি ভালো করে পড়ে বলতে হবে এখানে উত্তরটি কী হবে।
এখানে সঠিক উত্তরটি হবে খুশি। একটি মেয়ের নাম খুশি, আর খুশি সবসময় খুশি থাকে এবং খুশি সবাইকে খুশি রাখে, তাই খুশির এই খুশিতে খুশির মা খুশি থাকে। এবারে এই প্রশ্নের তিনটে ছবিকে দেখে তোমাদের একটি শব্দ তৈরি করতে হবে। যদি তোমরা শব্দটি গেস করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও। তো দেখো, এখানে প্রথমটা রয়েছে রা, দ্বিতীয়টা রয়েছে জবা, আর তৃতীয়টা রয়েছে বাড়ি। তাহলে এবার শব্দটি হয়ে যাবে রাজবাড়ি। আর গাইস, তোমাদের যদি ভিডিওটি দেখার পর যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। নেক্সট, এই প্রশ্নে তোমাদেরকে চ্যালেঞ্জ করা হচ্ছে, এখানে পারলে দুটি একই পেপারের প্লেন খুঁজে বার করে দেখাও। এটা কিন্তু অনেক কঠিন ছিল, তাই মনে হয় না কেউ খুঁজে পেয়েছো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুটি একই ধরনের প্লেন রয়েছে এখানে। নেক্সট, এবার এই দুটি ছবিকে দেখে আরও একটি শব্দ গেস করো, কি হতে পারে। প্রথমে রয়েছে বজফলা আকার, আর তারপরে রয়েছে আম। তাহলে এখন শব্দটি হয়ে যাবে ব্যায়াম। তো গাইস, তোমরা যদি এরকম আবার নতুন ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।